বন্ধুরা, একটি কোশ্চেনের মাধ্যমে নাটকের রিভিউটি শুরু করতে যাচ্ছি। নাটকের নাম হচ্ছে প্রাক্তন। আচ্ছা, তোমাদের লাইফে তোমরা কি এমন কোনো ব্যাপার দেখেছো যে বিয়ে বাড়িতে যে কিনা ফটোগ্রাফার আসে, সে ফটোগ্রাফারের সাথে কিন্তু মেয়েদের প্রেম হয়ে যায়? এইরকম কোনো ঘটনা তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে। এরকম কোনো কাপল যদি থাকো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার চোখে পড়েছে এরকম অনেক স্টোরি। আর এই নাটকেও মুশফিক ফারহান প্রাক্তন যে নাটকটি, এখানে যে মুশফিক ফারহান সে হচ্ছে ফটোগ্রাফার এবং বিয়ে বাড়িতে গিয়ে তানজিন তিশার সাথে তার প্রেম হয়ে যায়। এবং এই নাটকের সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে নাটকে এমন একটি টুইস্ট আছে, নাটকের শেষে গিয়ে মানে তোমাকে নাটকের যে কনসেপ্ট ধারণাটা বা তানজিন তিশার প্রতি যে তোমার একটি নেগেটিভ কনসেপ্ট বা ধারণা, সেটা পুরোপুরি ইউটার্ন নিয়ে নেবে নাটকের শেষে গিয়ে। এবং একটি কথা সত্য যে জন্ম মৃত্যু বিয়ে এটা আসলে কারো হাতে নয়, এই কথাটা চিরন্তন সত্য। এই নাটকটি দেখলে তুমি আবারও রিয়েলাইজ করতে পারবে বন্ধুরা। বাট এই নাটকে যে বিষয়টা বলবো যে নাটকে মুশফিক ফারহান এবং তানজিন তিশার যে প্রেমের যে গল্পটি বা তাদেরকে যেভাবে সাজানো হয়েছে চমৎকার লিখেছে। এক কথা বলতে গেলে দুজন তো গুণী অ্যাক্টর, সো তাদের সাথে দুজনের যে কম্বিনেশনটা আমার কাছে ভালো লেগেছে। ম্যাচিউরড, তাদের অ্যাক্টিং ছিল ভেরি ম্যাচিউরড। সো আমার কাছে মনে হয়েছে যে এই নাটকটি আমি যদি রেটিং করতে যাই তাহলে আমাকে দিতে হবে 7.5। আবার লাস্টে যে টুইস্টটা হয়েছে আমার কাছে মনে হচ্ছে সেটা খুবই ব্রিলিয়ান্ট ছিল। এবং ওভারঅল এই নাটকটি তোমরা দেখতে পারো, ওয়ান টাইম ওয়াচ আমি ডেফিনেটলি বলবো। সো তোমরা যদি নাটকটি না দেখে থাকো ডেফিনেটলি দেখতে পারো, এবং আমি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি এই ডেসক্রিপশনে। সো তোমাদের যদি নাটকটি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। Thank you so much.